আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম স্পেশালি শীতের পাঁচমিশালি সবজির বাংলাদেশি স্টাইলের ভেজিটেবল রেসিপি। এই সবজিটা এত বেশি মজার, রুটি দিয়ে বলেন, ভেজিটেবল রোল বলেন এবং ভাতের সাথে গরম গরম ধোয়া ওঠা, জাস্ট অসাধারণ। পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। ফার্স্ট এখানে আমি চিকেনের একদম টুকরো টুকরো করে কলিজা, গলা মানে হাড়ের মাংস সহ ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপি, সিম, আলু, গাজর এবং বাঁধাকপি চার ভাগের এক ভাগ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং ধনেপাতা সব কিছু কেটে ধুয়ে একদম ক্লিন করে রেডি করে নিয়েছে। যে কোনো রান্নার শুরুতে সব কিছু এরকম রেডি করে নিলে কিন্তু রান্নাটা অনেক বেশি ইজি হয়ে যায়। আর যে সবজিগুলো একটু শক্ত সিদ্ধ হতে টাইম লাগে, আগে ওই সবজিগুলো আমি সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। আলু, গাজর, ফুলকপি, সিম এটা আমি একটু ভাপিয়ে সিদ্ধ করে নেব। তো চলুন আগে ভাপ দিয়ে একটু ভাপিয়ে সিদ্ধ করে রান্নাটা খুব ইজিলি হয়ে যায় এবং পরবর্তীতে খুব বেশি টাইম লাগে না। আর অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, নয়তো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। তো আশা করি আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন চলে যাবে, বেল বাটনটি ক্লিক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুলকপিগুলো সবগুলো সবজি একসাথে দিয়ে, বাঁধাকপিটা যেহেতু নরম অল্পতেই গলে যায়, যার কারণে বাঁধাকপিটা দেই নাই, একদম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা পানি থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এত সুন্দর কালার, এই সবজির কালারটা দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আর শীতের মধ্যে সব রকম সবজি একসাথে অনেক বেশি পাওয়া যায়, যার কারণে এই ভেজিটেবলটা রান্না করে কিন্তু আপনারা চাইলে রোলও বানিয়ে রেখে দিতে পারেন ফ্রোজেন করে। আমি আরেকটা রেসিপিতে দেখিয়ে দিব। তো এই তো এখন চলে আসলাম মূল রান্নায়। ফার্স্টে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভিডিওটা দেখে অবশ্যই যদি উপকৃত হন একটি কমেন্টে জানিয়ে যাবেন। ফার্স্টে দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভরে আদা বাটা। যেহেতু ভেজিটেবল অনেকগুলো এবং এখানে সাথে চিকেনও অ্যাড করছি, মাংসের যত রকমের মশলা আছে সবগুলো এখানে দিতে হবে। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়ার জন্য ভালো কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিব কিছু গোটা মশলা। দুটো তেজপাতা টুকরো করে দিয়েছি, এক ইঞ্চি সাইজের তিনটি দারচিনি টুকরো করে দিয়েছি, চারটা এলাচ দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্সড করে দিয়ে দিলাম এখানে এক চা চামচ ভরে জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলাটা আমি এখানেই দিয়ে দিচ্ছি যেন রান্নার সাথে মিক্সড হয়ে যায়, যেহেতু গোটা দিয়েছি নয়তো বেশি একদম স্মেলে ভরে যাবে। আবারও নাড়াচাড়া করে মিক্সড করে এখন দিয়ে দিব এর মধ্যে গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম আমি দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে মিক্সড করে এর মধ্যে দিয়ে দিব এই পর্যায়ে চিকেনগুলো। আমি কিন্তু এই মশলাতে কোনো কিছু পানি অ্যাড করব না, একদম পানি ছাড়াই রান্নাটা হবে এবং একদম লাস্টে অল্প একটু পানি দিব যেন সব কিছু কষিয়ে যায়, কারণ চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়। এই পানি দিয়ে একদম চিকেনটা সিদ্ধ হয়ে যায়। আর খুব বেশি পানি দিয়ে রান্না করতে গেলে একটু পানসে ভাব চলে আসে, যার কারণে পানি ছাড়াই চিকেনটা সিদ্ধ করে আমি চিকেন যেহেতু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়ে আমি চিকেনটা দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণ পানি বেরিয়েছে। এখন মোটামুটি প্রায় এইট্টি পারসেন্ট কুক করা হয়ে গেছে। এখন এই কি পানির মধ্যে আমি দিয়ে দেবো ভেজিটেবলগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, সাথে একটি কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। আপনারা কোন কোন ভিডিও আমার কাছে দেখতে চান আপনাদের কমেন্টে আমার তো অনেক বেশি ভালো লাগে। আসলে এইভাবে ভেজিটেবলটা আপনারা রান্না করে যদি রেখেও দেন বক্সে ভরে ফ্রিজে, অনায়াসে চার পাঁচ দিন থেকে যাবে কোনো রকম। সকালে নাস্তায় রুটি দিয়ে তো জাস্ট অসাধারণ জমে যায়। এ পর্যায়ে আমি বাঁধাকপিটা উপর থেকে দিয়ে আবারও নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু বাঁধাকপিটা গলে যায় যার কারণে লাস্টে দিলেও চলে। আসলে যেটা বলছিলাম যে এইভাবে রান্না করে কিন্তু অনায়াসে চার পাঁচ দিন আপনারা রুটির সাথে সকালে নাস্তায় সার্ভ করতে পারবেন, এত বেশি মজার। এবং দোকানের যে নাস্তার মানে বা ডাল ভাজিটা থাকে ওইটাও হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি। এবং আমার তো ভাতের সাথে খেতে এবং রুটি দিয়ে খেতে দুটোটাই অনেক বেশি পছন্দ। আবারও ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিলাম এই পর্যায়ে অল্প একটু পানি, যেন একদম সব কিছু একসাথে কষিয়ে একটু মাখো মাখো ভাব চলে আসে এবং প্রপারলি পুরোপুরি সব কিছু সিদ্ধ হয়ে যায়। আর অবশ্যই সবজিতে কিন্তু ম্যাগি মশলা না দিলে পুরোপুরি স্বাদটা আসবে না। এক প্যাকেট ম্যাগি মশলা আমি এর মধ্যে কেটে দিয়ে আবার নাড়াচাড়া করে মিক্সড করে ঢাকনা দিয়ে কিছু ঢেকে জাল করে একদম পানিটা শুকিয়ে ফেলবো। কোনো রকম পানি থাকা যাবে না, একদম ঝরঝরাও থাকবে না, একদম একটু আঠালো আঠালো ভাব হবে, যেন রুটি দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। এই তো আবারও ঢাকনা খুলে আমি একদম পানিটা শুকিয়ে নেব, একদম লাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে। এই পর্যায়ে কিন্তু অনেক সুন্দর একটি স্মেল বেরিয়েছিল। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে একটু পাঁচফোড়নের বাগার দিতে পারেন বা ইয়ে করতে পারেন, আমার ওইটা ভালো লাগে না যার কারণে দিই নাই। দিয়ে দিলাম একদম লাস্ট পর্যায়ে চলে আসছে ধনে পাতা। ধনে পাতা ছাড়া তো একদম রান্নাটা আমার মনে হয় ইনকমপ্লিট থেকে যায়। ধনে পাতাটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া দিয়ে মিক্সড করে জাস্ট উপর থেকে তেল ভেসে আসলেই বুঝতে হবে যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এরকম একটা সবজি আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে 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 খাওয়া হবে না তা তো হতেই পারে না। নিয়ে নিলাম একদম গরম গরম ধোয়া ওঠা ভাত আর হচ্ছে গরম গরম ভেজিটেবল নিয়ে একদম জাস্ট মুখে দিচ্ছে আর হারিয়ে যাচ্ছে।